আগামী 27শে আগস্ট 2025 বুধবার গণেশ চতুর্থীর দিন আপনার বাড়ির চালের পাত্রে গোপনে মিশিয়ে দিন এটি। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, গৃহে সমস্ত বাস্তু দোষ স্বয়ং বিঘ্নহর্তা শ্রী গণেশের কৃপায় সব দূর হয়ে যাবে এবং আপনার পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। যেখান থেকেই হোক অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, সমাজে মান সম্মান এবং প্রতিষ্ঠা পাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই মন্ত্র পূজা বিধি ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ঈশ্বরের কৃপায় ভালো ও সুস্থ আছেন। আগামী বুধবার গণেশ চতুর্থী। পৌরাণিক বিশ্বাস অনুসারে যেদিন দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর পুত্র গণেশের জন্ম হয়েছিল, সেই দিনটি ছিল ভাদ্র মাসের শুক্লা পক্ষের চতুর্থী তিথি। তাই এই দিনটাকে গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী নামেও নামকরণ করা হয়। গণেশ ঠাকুরের পূজা করলে ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসে। তাই প্রত্যেক গৃহস্থ বাড়িতে গণেশ ঠাকুরের জন্ম উৎসব অর্থাৎ গণেশ চতুর্থী পালন করা হয়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই সমাজে মান সম্মান, সৌভাগ্য ও প্রতিষ্ঠা পেতে। তাই গণেশ চতুর্থীর দিন পূজা অর্চনার সাথে সাথে যদি এই সামান্য কিছু উপায় আপনারা সঠিকভাবে করেন, তাহলে জীবনে মান সম্মান ও সুখ সমৃদ্ধির কোনো অভাব কিন্তু থাকবে না। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি পুরোটাই মনোযোগ সহকারে দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্টে লিখবেন জয় শ্রী গণেশ। চলুন বন্ধুরা, যাওয়া যাক মূল বিষয়ে। প্রথমেই বলে রাখি, এ বছর কবে গণেশ চতুর্থী পড়েছে। এবছর গণেশ চতুর্থী পড়েছে বাংলার 10ই ভাদ্র 1432, ইংরাজির 27শে আগস্ট 2025 বুধবার দিন। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনটি কিন্তু অত্যন্ত শুভ একটি দিন এবং এই দিনটি বিশেষ নিয়ম বিধি অনুসারে গণেশ পূজা পালন করা অতি প্রয়োজন। বন্ধুরা, গণেশ ঠাকুর হচ্ছেন এমন একজন দেবতা যার পুজো সবার আগে হয়, তিনি হলেন সর্বপূজিত দেবতা। তাই তার পুজো ছাড়া অন্য কোনো দেবদেবীর পূজা আগে করা হয় না। তাই এই দিন তার পূজা করলে সমস্ত দেবদেবীর পুজোর সমান ফল প্রাপ্তি হয়। এই বিশেষ দিনটিতে আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন এবং বিছানায় বসে আপনারা গণেশের নাম মন্ত্র উচ্চারণ করুন। এর জন্য আপনাকে বিছানা ত্যাগ করতে হবে না, বিছানায় বসেই বলবেন ওম গাং গণেশায় নমঃ। সিদ্ধিদাতা গণেশের নাম তিনবার স্মরণ করে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর নাম স্মরণ করে আপনারা এই দিনটি শুরু করবেন। যে গৃহের ওপর শ্রী গণেশের আশীর্বাদ থাকে সেই গৃহে গৌরী ও শঙ্করের আশীর্বাদ অবশ্যই থাকবে। সেদিন ঘর বাড়ি সব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, কারণ সেই দিন গণেশের জন্মদিন বলে কথা। এবং এই দিন গণেশ ঠাকুরের জন্য তার অত্যন্ত প্রিয় ভোগ লাগাতে কিন্তু একদম ভুলবেন না। আমরা প্রত্যেকেই জানি যে লাড্ডু ও মোদক গণেশ ঠাকুরের বিশেষ প্রিয়। তাই এই দিন গণেশকে লাড্ডু অথবা মোদক অবশ্যই দেবেন। তবে গণেশ ঠাকুরের পুজো যে জিনিস ছাড়া একেবারেই অসম্পূর্ণ, আর তা হলো দূর্বা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, দূর্বা ছাড়া গণেশজি কোনো কিছুই গ্রহণ করেন না। তাই আপনারা এই দিন 108টি দূর্বা বা না পারলে 21টি দূর্বা গণেশের ডান হাতে নিবেদন করবেন এবং এই দিন আপনার বাড়ির সদর দরজার ওপরে হলুদ দিয়ে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। আর স্বস্তিক চিহ্নের দুই পাশে শুভ এবং লাভ এই কথাটি লিখবেন। তারপর সেটিকে গণেশজির নাম স্মরণ করে প্রতি বুধবার পুজো করবেন। কারণ আমরা প্রত্যেকেই জানি যে গণেশজি হলেন সৌভাগ্যের দেবতা। তাই যার বাড়িতে এই তিথিতে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে তার বাড়ির সবার সৌভাগ্যের উদয় হয়। এবার জেনে নিন যে আপনি চালের পাত্রে কি রাখবেন। এই দিন আপনার বাড়ির গণেশ ঠাকুরের পায়ে বোটা সমেত পান পাতা দেবেন এবং সেই পান পাতাটির মধ্যে একটি লক্ষ্মী কড়ি, একটি হলুদের গাঁট, একটি সুপারি, একটি 1 টাকার কয়েন এবং কিছুটা অক্ষত আতপ চাল দিয়ে সেই পান পাতাটি একটি হলুদ বা লাল কাপড়ে বেঁধে গণেশজির যে কোনো একটি মন্ত্র 108 বার জপ করবেন। তারপর সেটিকে ভালোভাবে সেই দিন গণেশজির কাছে রেখে পুজো দেবেন। এরপর সেই পুটলিটি আপনারা আপনার বাড়ি যে চালের পাত্র রয়েছে সেই চালের পাত্রে রেখে দিন। আর এই চালের পাত্রে এই জিনিসটি আগামী 1 বছরের জন্য রেখে দেবেন এবং সেই চাল দিয়ে প্রতিদিন আপনারা অন্ন রান্না করবেন, কারণ চাল হলো মা লক্ষ্মীর দান। আর তার মধ্যে যদি এই দ্রব্যটি রেখে দেন তাহলে মা লক্ষ্মী ও শ্রী গণেশ আপনার বাড়িতে সারা জীবন বিরাজমান থাকবে এবং আপনার বাড়িতে সেই চালের অন্ন খেলে কোনো ব্যক্তির ওপর কোনো কঠিনতম রোগ আসবে না। আর সেই চালের অন্ন স্বয়ং প্রসাদের স্বরূপ হবে। জয় শ্রী গণেশ, জয় মা লক্ষ্মী। ধন্যবাদ।